নমস্কার বন্ধুরা, আমি সরমা। আজকের ঘরোয়া রেসিপি আম দিয়ে ছানার পায়েস। একটা আম নিয়ে নিয়েছি, আমটার আটি ফেলে দিয়েছি, আমটার সমস্ত অংশ আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পাঁচশো এমএলের একটা দুধ নিয়ে নিয়েছি। ছানা কাটার পাউডার দিয়ে এক চামচ, চায়ের চামচের এক চামচ ছানা কাটার পাউডার দিয়ে আমি ছানা করে রেখেছি। এইবার এই ছানার থেকে সমস্ত জলটা আমি কাপড়ের সাহায্যে ঝরিয়ে নেব। ছানা কাটার পাউডার ছাড়াও টক দই, লেবু, ভিনিগার দিয়েও ছানা কাটানো যায়। আর একটা পাঁচশো এমএলের দুধ আমি নিয়ে নিয়েছি, এখানে কড়াইতে ঢেলে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটাকে আস্তে আস্তে জাল করছি। দুধটা একটু ঘন হবে। একটা কাপড়ের সাহায্যে আমি এই যে এইভাবে কাপড়ের সাহায্যে ছানা থেকে সমস্ত জলটাকে ঝরিয়ে নেব। জলটা ঝরানোর আগে এমনি ঠান্ডা জল দিয়ে একবার ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর জল ঝরিয়ে নিতে হবে। একদম পুরো সব জল ঝরিয়ে নিতে হবে, একটুও যাতে জল না থাকে। এদিকে আমের পাল্পটা দিয়ে দিয়েছি, চায়ের চামচে দশ চামচ চিনি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটা চার থেকে পাঁচ মিনিট নাড়ানাড়ি করলেই হয়ে যাবে। আজকের রেসিপি আম দিয়ে ছানার পায়েস। এদিকে দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, মাঝে মাঝে এরকম একটু নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটা করছি। ছানার থেকে সমস্ত জল ঝরানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে পাঁচ মিনিট রাখার পর আমের পাল্পটাও তৈরি হয়ে গেছে। এক্ষেত্রে একটা কথা বলে দিই, যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী চিনি দেবে। অনেকে একটু বেশি মিষ্টি খায়, আবার অনেকে একটু কম মিষ্টি খায়। এবার আমি একটু একটু করে, দুধটা ঘন হয়ে গেছে, দুধটা ঘন হয়ে গেছে, একটু একটু করে আমের পাল্পটা দিয়ে মিশিয়ে নেব। পুরোটা আমের পাল্প মেশানো হয়ে গেছে। এবার আমি ছানাগুলো দিয়ে দেবো।
খুব সুন্দর একটা মিষ্টির রেসিপি বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে, খুব ভালো হয় খেতে। খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি আম দিয়ে ছানার পায়েস রেডি। এবার এটা এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপর এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো, তারপরে পরিবেশন করব। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের ঘরোয়া রেসিপি? যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি ছানার পায়েসটা, আম দিয়ে ছানার পায়েসটা এইভাবে রেখে দেবো। তারপরে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। বন্ধুরা, এবছর আম দিয়ে যতগুলো রেসিপি বানিয়েছি খুব ভালো হয়েছে খেতে। তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। আম থাকতে থাকতে এই রেসিপিটা বানিয়ে ফেলবে। খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাদের একটু সাবস্ক্রাইব লাইক করে দিও। এক ঘন্টা ফ্রিজে রাখার পর বার করেছি, কত সুন্দর হয়েছে দেখতে। আম দিয়ে ছানার পায়েস রেডি বন্ধুরা, খুবই সুন্দর, খুবই ভালো লাগে খেতে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, ভালো লাগলে অবশ্যই জানাবে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি আম দিয়ে ছানার পায়েস রেডি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। অবশ্যই তোমরা ভালো থাকবে। আবার কোনো একদিন ঘরোয়া কোনো রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।